আব্বি আর থাকবে না ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রথই হয়নি হলদিয়া যে নাম বলুন শিল্পতে নাম বলুন পরিকাঠামো উন্নয়ন ইন্ডাস্ট্রি কোন কি একটা নাম বলুন নাম বলুন একটা নাম বলুন হলদি এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটোই নতুন প্ল্যান্ট ধানসরির নতুন প্ল্যান্ট সব আমার সময় পাঁচ বছরে কি হয়েছে বলুন হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন একটা কাজ হয়েছে বলুন শ্রমিক বিক্ষোভ চলছে কুমার জানা অডিটোরিয়াম সতীশ সামন্ত ট্রেড সেন্টার ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিকালি থেকে আপনার এ পর্যন্ত হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন আইওসির গ্রিন চ্যানেল সংস্কার বলুন একটা জায়গা শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানা পুলিশি রাজ ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি পুনরায় করা যায়নি গেলেই পিটাচ্ছে মিথ্যা মামলা দিচ্ছে চার বছর ওয়েট করেছি আমরা ডাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে চার বছর পুরসভার ভোট করেনি এইচডি এটাকে তুলে দিয়েছে লক্ষণ বাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড তেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে এইচডি এর কোনো ফান্ড নেই জিরো করে দিয়েছে আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম আমি পদত্যাগ করেছি চেয়ারম্যান থেকে নভেম্বর সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো আজকে যান জিরো করে দিস পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা মুখ ভাতা মাতা করে করে হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ বলছিলেন পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না একটাই ওষুধ একটাই সমাধান মমতা ভাগাও শিল্প বাঁচাও সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে সব জায়গায় শাহজাহান পাবেন সব জায়গায় যুগে যুগে কালিয়াগঞ্জের জাভেদ মাটিগাড়ার সাদদাম পাঁচপুরা জায়ির পাস। মডেল এক এর কি শেষ নেই এর কি শেষ নেই মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ভাই জেলে